New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। দিশা এডুকেশনাল ট্রাস্টের উদ্যোগে অটিজম সচেতনতা শিবির অনুষ্ঠিত হতে চলেছে 11ই এপ্রিল শুক্রবার জলপাইগুড়ি মাদ্রাসা মাঠে। সময় বিকেল 5টা। আপনার বাচ্চার যদি যোগাযোগের সমস্যা থাকে অথবা চোখের দিকে তাকিয়ে কথা বলছে না বা শব্দের প্রতি অতিরিক্ত প্রতিক্রিয়া, বিপদ সংক্রান্ত ধারণা না থাকা, এই সকল বৈশিষ্ট্যগুলো থাকে, তাহলে অবশ্যই আসুন এই সচেতনতা শিবিরে। এই সমস্যাগুলি সমাধানের দিশা পাবেন এখানেই।
বৃহস্পতিবার সন্ধ্যায় জলপাইগুড়ি শহরের কদমতলা মোড় থেকে 2016 প্যানেলভুক্ত যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের ডাকে সমস্ত অংশের মানুষকে নিয়ে এক বিরাট প্রতিবাদ মিছিল শহর পরিক্রমা করে। মিছিলে পা মেলান শিক্ষক, শিক্ষাকর্মী, ছাত্র, যুব, চিকিৎসক, রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে সমাজের সমস্ত অংশের মানুষ। মিছিল শেষে কদমতলা মোড়ে দীর্ঘক্ষণ পথ আটকে তাদের দাবিগুলি মানুষের সামনে তুলে ধরেন 2016 সালের প্যানেলভুক্ত যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের নেতৃবৃন্দ। এরপর কদমতলা মোড়ে এবিটিএ, এবিপিটিএ, ডিওয়াইএফআই, এসএফআই এর ডাকে প্রতিবাদ সভা সংগঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন এবিটিএ নেত্রী রীতা রায় সেনগুপ্ত। বক্তব্য রাখেন এবিটিএ জেলা সম্পাদক প্রসেনজিৎ রায়, এবিপিটির পক্ষে জয়দীপ রায়, ডিওয়াইএফআই জেলা সম্পাদক শুভায়ু পাল, এসএফআই নেতা অর্ণব সরকার নেতৃবৃন্দ। কসবা সহ গতকাল রাজ্যের বিভিন্ন জায়গায় শিক্ষকদের ওপর পুলিশি নির্যাতনের প্রতিবাদ জানিয়ে বক্তব্য তুলে ধরেন।
সামনে রেখে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরিটা আমরা ফিরিয়ে আনবই। এই।
যেখানে কোনো রং ছিল না, কোনো রাজনীতি ছিল না, কিন্তু একটাই দাবি ছিল। দাবি হচ্ছে
1998 সাল থেকে স্কুল সার্ভিস কমিশনের 1998 সাল থেকে 2011 সাল অব্দি শিক্ষক শিক্ষিকা নিযুক্ত হয়েছেন সারা রাজ্যের মাধ্যমিক। ওই তখন তো আমরা যোগ্য অযোগ্য দেখিনি। আমার সুপ্রিম কোর্ট হতে পারে।
আমরা আজকে এবিটিএ, এবিপিটিএ, এসএফআই এবং ডিওয়াইএফআই এবং জলপাইগুড়ির সমগ্র শিক্ষক সমাজ, শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক সমাজকে একত্রিত করে আজকে আমরা এখানে আহ্বান করেছি একটা পথসভার। প্রথমে যোগ্য চাকরি প্রার্থীদের যে মিছিল, সেই মিছিলে আমরা সকলে অংশগ্রহণ করেছি, প্রতিবাদ জানিয়েছি। এখন সংগঠনগতভাবে আমাদের এই পথসভা অনুষ্ঠিত হচ্ছে। আমাদের দাবি, গতকাল যেভাবে পুলিশ গোটা রাজ্যে কসবা সহ বারাসত, বর্ধমান, কোচবিহারে যেভাবে যোগ্য শিক্ষক প্রার্থীরা যারা তাদের দাবি আবেদন জানাতে গিয়েছিলেন তাদের উপর যেভাবে আক্রমণ করেছেন, তাদেরকে আমরা সেই ঘটনাকে আমরা সেই ঘটনাকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি এই ধরনের নক্কারজনক ঘটনা। পুলিশের বিরুদ্ধে আমরা আমাদের ক্ষোভ উগরে দিচ্ছি, ক্ষোভের কথা জানাচ্ছি। তার পাশাপাশি আমরা যোগ্য শিক্ষকদের চাকরিতে ফিরিয়ে দেওয়ার দাবি আমরা করছি। অযোগ্যদের বাতিল করে যোগ্যদের ছেলেমেয়েদেরকে হচ্ছে পরিষ্কারভাবে সরকারকে ঘোষণা করতে হবে কারা যোগ্য, তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে এবং অযোগ্যদের বাতিল করতে হবে এবং যোগ্যতা সম্পন্ন যে সমস্ত ছেলেপেলেরা বাইরে বসে আছে তাদের স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ করতে হবে। এই দুটো দাবি, এক, কারা যোগ্য সেটা পরিষ্কারভাবে সরকার ঘোষণা করুক এবং দ্বিতীয় হচ্ছে যে যেন পুলিশ এদের উপর আক্রমণ করলো, কিভাবে নৃশংস আক্রমণ করলো তার উপযুক্ত তদন্ত হোক, এই দাবিতে আমাদের লড়াই। এবং পুরো দায় রাজ্য সরকারকে, রাজ্য পরিচালিত এসএসসিকে এবং রাজ্যের মুখ্যমন্ত্রীকে এই দায় বহন করতে হবে। হয় দায় বহন করতে হবে, না হলে তাদের পদ ছেড়ে বেরিয়ে যেতে হবে, এই দাবি আমরা করছি।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।